এসব
মনে ওই যে ওই যে আসছে মনে হয়।
আচ্ছা not very টান টান।
আর এনি সমস্যা?
নাথিং সমস্যা, নাথিং সমস্যা, নো প্রবলেম, নো প্রবলেম। আফসার उठेंगा उठेंगा, स्टैंड करेंगा, स्टैंड करेंगा,
নট দাঁড়েঙ্গা। ওয়াই?
कौन है कौन है?
আরে শুনছে, এই এরাই কি সেই বাড়ার বাল নাকি?
হ্যাঁ ভাই, এরাই তারা।
আরে এড়ে দ্বারাই কাম হবে না, এ এখনই আসলে তাই যে অবস্থা, ওই মাসিমতার কাছ গেলে এর তো নিচে ভিড়ে যাবে না।
কাম কাম যাও যাও।
Hey brother, going to pukur, going to pukur.
Yes Yes yes, চলেঙ্গা।
चलेंगा चलेंगा, Time is very low.
হ্যাঁ ভালো তো
হ্যাঁ ভাই, ভালো। ভাই ওই মালিক আর ওই সংসার কোন যাচ্ছে ভাই? মনে হচ্ছে উগান্ডার লোক ভাই, চশমা মশমা সব চোখে দেয়া ভাই।
ওরা মনে হয় বড় ধান্দা মারার জন্য।
হ্যাঁ ভাই, বড় ধান্দাই মনে হয় মারছে।
এ ব্রাদার, ইয়ার পুকুর কয়খান কয়খান?
ভাই পুকুর ইজ দুকুন দুকুন।
ওকে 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 ওকে।
হ্যাঁ বল শমশের।
পুকুর ওই যে ওই যে আমার পুকুর দেখি।
ও পুকুর, পুকুর ভেরি মানান, বাহ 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 বাহ। ও পুকুর ভেরি বিউটিফুল নেসেসারি পুকুর, আমার হেভি সুন্দর লাগে পুকুর, ভেরি ভেরি মানান। এই
আরে শমশের, ও বাড়া কি করলো?
ভাই স্যার তো নাম করে এই পুকুর দেখি, আপনার তো কপাল ভালো।
ও আমি তো মনে করেছি গাল দিল, তো ভালোই তখন সুনাম করছে, ভালোই তো হইলো, ব্যবসা ভালোই হবে। দান মারিস, দেখি কি করা যায়। মাইসিং মুসা একটু ওইদিক চলেন, একটু কথা আছে, এখন চলেন।
হুম, চলো যাই।
চাক ভাই, এ তো পানি তো পছন্দ করছে না, এ দাম টাম কোন রকম দিতে চাচ্ছে খুবই কম।
হ্যাঁ বলুন। কি আমার এই পুকুরের পানি এত পরিষ্কার পানি, আর এই পুকুরের পানির দাম দিতে চাচ্ছে না। কত লোক এই পানিতে গোসল করে, এত মানান পানি। তো বাপু, তে ওরা যতক্ষণ পছন্দ করছে না, তাহলে তুমি দেখো এরকম বেশি করে বেঁচে দিতে পারো নাকি। আমার আবার আর এক পুকুরে পানি দিতে হবে তো, তো দেখো কম বেশি বেশি হয় নাকি না।
না দেখি কতদূর কি করা যায়, দাম দিতেই যাচ্ছে না, তারপরেও এত দূর থেকে যখন আইসে তুমিও যখন বলছো একটু বুলি টুলি দেখি ম্যানেজ ট্যানেজ করা যায় নাকি।
হয় হয় হয়, শুনেছি বলে উগান্ডার লোকের বলে টেকার গাছে।
চলো যাই। হ্যাঁ হ্যাঁ, উগান্ডার লোক বোঝো না, এখন পছন্দের একটা ব্যাপার স্যাপার আছে, না হলে না চললে তার নিয়ে কোনো লাভ নেই। তো চলো যাই দেখে আসি। আরে শমশের, এ উগান্ডা স্যারের একটু বোঝা, এ পুকুরালে বিশাল চালাক, ই কোনো রকম কমে না, দাম মেলা আসায়, একটু বোঝা, একটু যাই দেখ কি বলে, একটু বোঝা বোঝা।
আচ্ছা দেখছি কতদূর কি করা যায়।
স্যার
মানি যে ভেরি বেশি, ইদে বেশি মানি
লোকম লোকম ওকে ওকে, পয়সা নট সমস্যা, এন্ড পয়সার বস্তা ভেরি বিউটিফুল পয়সা, সেই মানান।
নো কম, ইদে ভেরি বেশি।
হে ব্রাদার, তাহলে I am going to পানি checking.
Yes yes.
Okay okay okay.
Oh, no, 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 no. Oh, no, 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 no.
ও বাবা, আরে এ কাকে নিয়ে আসিস? এ তো লাভতেই পারে না, এই পুকুরে পানি গাম্বা নিয়ে যাবি না,
আর একটু আরে লাভি কি
সেই পানি নিয়ে যাবে।
না না নিয়ে যাবি সিস্টেম করে।
ব্রাদার, তাহলে I am ধরেন ধরেন, I am checking checking.
I am ধরেন।
হ্যাঁ ধরেন। আটো আটো আটো, ওকে ওকে ওকে, আটো আটো। ও পানি ভেরি মিষ্টি।
পানি ভেরি মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ
চলবে চলবে।
হ্যাঁ হ্যাঁ একদম দূরবে দূরবে। সেই সেই। এ ব্রাদার, পানি is very পছন্দ। পানি প্রাইস কত কত?
হাই আমি শুনতে নেবো।
ও বাংলায় বল।
বলছি পানির টাকা কত নেবো, কত করে নেওয়া যায়?
ওই আড়াই আড়াই লাখ পাঁচ নেই নে।
আড়াই লাখ পাঁচ হাজার।
হ্যাঁ
আচ্ছা আমি করছি স্যার।
Yes yes,
পানির প্রাইস আড়াই লাখ পাঁচ হাজার।
ওকে, নো প্রবলেম, নো সমস্যা। টাকা ইজ ময়লা।
এই মানি
Secretary dollar, Bangabandhu dollar and Bangabandhu image.
Yes yes,
Original, no ভেজাল। এন্ড খসখসা খসখসা। Checking checking checking, you checking, no ভেজাল নো ভেজাল।
No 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 no.
Okay secretary Afsar, your টেকার বস্তা গিভ মি।
Yeah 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 yeah
তাড়াতাড়ি তাড়াতাড়ি। চলেন চলেন।
চল
yes
ওকে।
তুই তুই নিয়ে যা, আমি এদিক করে আসি।
হ্যাঁ ব্রাদার, হ্যাঁ ব্রাদার, হ্যাঁ ব্রাদার, তাহলে টাইম টু উগান্ডা না নেক্সট পুকুর, নেক্সট পুকুর, নেক্সট পুকুর।
যা।
ওকে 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 ওকে।
হ্যাঁ গো মালিক ভাই, আমার এই পানি কেমন কিনেছিলে?
এ ভাই বললাম যে বেশি দাম টাম দিচ্ছে না, ওই এই দুই এক বান্ডিল রাখো, পরে বোঝা দেবো না, বোঝো না।
তাই বলি
তাই পানির যে অবস্থা, দাম তো দেওয়া লাগবে, এই কোনো রকম দিলাম।
এত সুন্দর পানি এত কম বেচলে
ওই যে পানি দেখলে পছন্দ হইলো না, তারপরেও একটু জোরদারকে দিয়ে দিলাম, তোমারও দরকার আমারও দরকার।
তাহলে ভালো পানি আরো দিতে হবে, আমার বুঝতে পারছি।
এ ব্রাদার, মাই পা is very ব্যথা, নট হাটেঙ্গা।
ইয়েস,
পুকুর কত দূর কত দূর?
এই সামনে সামনে।
আর not হাটেঙ্গা, not হাটেঙ্গা, আমি বসেঙ্গা বসেঙ্গা।
ও আরে শমশের, ও পাড়া বসে বলবে কি আছে?
তোর পা বলে খুব ব্যথা হয়, মেলা রুতে হাত টাটতে আছে তো পা বলে ব্যথা হয়ে গিয়েছে, কোলে নিতে হবে।
কোলে নিবি মানে কি? ওইটা এখন টেকার বস্তা, আগে কোলে নে তারা কাঁথা মার নে, মার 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 মার। আরে টেকার বস্তা থুই দে, কোলে নিতে হবে।
ধর ধর ধর,
এই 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 সর।
সর।
বেকার বস্তা তুই দেখে চল চল চল।
আর বেশি
আল্লাহর পাগল বলে পায় ব্যথা। আমার কাছে আগে তো বলে আমি তো ওকে দিয়ে কান্দে করে নিয়ে আসতাম, এত দূর আমি বসে রাখতাম। টেকা দুই লাখ জানিয়েছি, এখান তো এ পুকুর তারও মেলা বড়, এখান থেকে আরো দশ লাখ জানবো।
হ্যাঁ কি দূরে জানিস?
আরে হ, ওই শালার পাগলে তো পঞ্চাশ হাজার টাকা দিয়েছে, ওর কত টাকা দেবে না? এ মালটা এখানে বসা, এখানে বসা।
অবশ্যই স্যার স্যার বসেন স্যার। Sir
brother, পুকুর, ও আমার গড, ও পুকুর, my first জীবন পুকুর, বিগ বড়, ও ভেরি শান্তি আমার মন, সেই সেই big.
yes is money is বেশি,
not problem মানে মানে হাজার হাজার লাখ লাখ ডলার মজিবার note and I bag,
yes
সব দেঙ্গা সব দেঙ্গা। সেক্রেটারি অল মানি দেঙ্গা এন্ড পানি কেঙ্গা।
হ্যাঁ হ্যাঁ okay okay sir is amount is কত?
Okay okay. দেড়শো দুই কোটি মার্কিন ইউএস বঙ্গবন্ধু ডলার।
এই কয় টাকার কথা কইলো ওই শালা?
তুই ডরাবি নি তো?
না না না, বল বল।
দেড়শো দুই কোটি টাকার কথা কইল।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
তোর কি হইল? এই ওটে এ কানিতে হবে নি, এখনো ধারতে হবে নি,
আমি মেলাতে চলে গেছিলাম,
মেয়াদ চলে গেছি। এবার ওই পুকুরালার সাথে ডিল করে ধারা যায় নাকি এক পাঁচ লাখ টাকা টাকা দিয়ে সব মারি দে।
করে দুই তিন লাখ বসা দিয়ে বাদ বাকি নিয়ে দুই ভাই সারা জীবন চলে যাবে।
হ্যাঁ ওটি কি এইরকম লান মারতে সময় লাগে তো পুকুরালা খোঁজে ডাক দে।
তাইলে ওই টাকা পয়সা নিয়ে রাত্রি সেখানে যেতে হয়।
হ্যাঁ রোজা রোজা
হ্যাঁ কিছু হবে না তো, টাকা কত কিছু করা যাবে। ভাই তো এ পানির ভিতরে এই মানে আশপাশে তো থাকার কথা।
ডাক দে দিবি।
ও মোশারফ ভাই, ভাই কোথায় আপনি? ও মোশারফ ভাই, ভাই আছেন নাকি?
আহা, আমি পারি না আর পারি না।
তোরা কি পানি দেখে খুব ডরাইছি ভাই।
এ ভাই একটু পরে উঠে আসো, কথা আছে।
ও উপরে উঠে আসতে হবে, আসতে দাঁড়ান।
হ্যাঁ হ্যাঁ,
ওই সেই বিষয়ে একটু কথা আছে।
ওই যে পানির কথা বললাম, পানির ব্যবসা। এ ভাই উঠে আসবেন নাকি আমরা লাইভে আসবো?
ওরে ভাই, আবার ওঠার ক্ষমতা নেই ভাই, পানি যাতে রোজায় রয়েছে তো, পানির ভিতর থাকলে খুব ভালো লাগছে।
তে সারাদিনই কি পানির ভিতরে?
হয়।
তে ওইসব কথা বাদ, তে কথা হচ্ছে যে তারা এই যে পানি কিনতে আইছে, পানি তো বেচতে চাইলে।
পানি দেখ।
আরে মালিক, ওই উগান্ডার ওরা অত পানি কষ্টটা কি রে?
ওই ভাই উগান্ডা মেলা খরা চলছে তো, পানির খুব সংকট চলছে, ওই জন্য বাংলাদেশে তো পানি কিনে বেড়াচ্ছে।
তোমার সমস্যা কি? তুমি টেকা দিবা, পানি বেশি দিবা,
না না না, আমার কোনো সমস্যা নেই, আমি ঠিক আছে।
টেকা তুমিও পাইলে আমরাও কয়টা পেলাম, তাহলে তো পাইছি গেলাম।
দুইজনে।
পানি যায় যাক, পানি আবার তো উঠবি না, এই সমস্যা কোনে?
হ্যাঁ পানি তো দেখছো নাকি
শুনে আসো, এই এদিক সরে আসো, একটু ডিল মিল করে নি আসো।
আবার শুই।
হাত ধর, হাত ধর, হাত ধর।
আরে মনি কলে ডাকি তুই, এই পানির জন্য আমার এই তামান গ্রামের লোক বাইসি রয়েছে, আর তুই যে পানির দাম দিচ্ছিস নি, এটি তো হয় না।
ভাই বলছেন না, এখন এটা না হলে চলে, দেখেন আপনি কি করবেন।
এই পানিটা দেখছিস নি তো,
পানি এখন ওরাও দেখে যে আমরাও দেখলাম, ওই কম টম করে দিয়েছে, সব এরকমই চলছে। ও আপনি আর দ্বিধাবোধ করেন না, দিয়ে দেন।
পানির দাম দিচ্ছিস নি? দাঁড়া, উগান্ডাতে পানি আমি চেক করা দিচ্ছি। দেখেন উস্তাদ, দেখেন পানি দেখেন,
ভেরি মানান, সেই স্বাদ হবে হবে। মাই পানি is very পছন্দ। Deal final, deal final.
কি বললু রে?
ও বললো পানি খুব ভালো।
ইস মারিস রে,
এখন ধরা খেয়ে গেলাম নাকি?
তো একটা মাটি কি পড়বি? আগে আগে তোল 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 তোল, আগে আমার শোন, দৌড় মারা লাগবে না।
কিরে মালিক কি হলো?
এই বুঝছিস নি, পাপ ভালো না, ঠাপ খাবো না, ব্যবসা কেন হইলো না, ধরা খাওয়া। কুকুরালা খুব চালাক, টাকা পয়সা যা পাইছি দুই ভাই নি ভাগি চল।
ওই উগান্ডাটা যা করে করবি না।
ওই শালারে।
বাড়া শালারা পানি নিয়েও দালালি করতে আসে আমার এই যে। বাড়া শালারা চেনে না যে কোন পুকুর কাছে এই দালালি করতে আসে। হ্যাঁ?